আমি শুধু শিফট উইন্ডোজ টি প্রেস করছি এবং এখান থেকে আমি এতটুকু কপি করছি, কপি করে আমি ওয়ার্ডে যাচ্ছি এবং পেস্ট করছি। দেখেন আমার কিন্তু এই ইমেজটিকে দেখে দেখে লেখার কোনো প্রয়োজন হয়নি বা টাইপিং এর কোনো প্রয়োজন হচ্ছে না। এরকম টিপ টিপসটি আপনি কিভাবে করতে পারেন বা এরকম ট্রিক্সটি আপনি কিভাবে ইউজ করতে পারেন, আজকে আমি আমার ভিডিওতে এটাই দেখাবো। এর জন্য আপনাদের প্রথমেই চলে যেতে হবে আপনাদের চলে যেতে হবে মাইক্রোসফট স্টোরে। Microsoft Store থেকে এখানে আপনারা সার্চ করবেন PowerToy, Microsoft PowerToy. Microsoft PowerToy search করার পরেই আপনারা এখানে ইনস্টল পাবেন। আপনাদের পিসি থেকে প্রত্যেকেরই মাইক্রোসফট স্টোরেজ আছে, এখান থেকে ইনস্টলটি করে নেবেন। করার পরে আপনারা কি করবেন, এখান থেকে সার্চ বারে যাবেন, সার্চ বারে যেয়ে লিখবেন PowerToy। PowerToy লেখার পর এখান থেকে আপনারা একটু স্ক্রল ডাউন করে নিচে আসলেই, এই যে নিচে আসছি আমি, নিচে আসলেই আপনারা দেখতে পাবেন টেক্সট Text Extractor। এখান থেকে এটা এনাবেল করে নেবেন। এনাবেল করার পরে আপনি এনাবেল করে নেবেন এবং আপনার শর্টকাটটি দেখতে পাবেন যে এখান থেকে আপনি উইন্ডোজ শিফট এবং টি প্রেস করলেই আপনি এখান থেকে কপি করতে পারবেন। এখন যে কোনো ওয়ার্ড ফাইলে যেয়ে সেটা পেস্ট করলেই পেস্ট হয়ে যাবে। আমি আবার দেখিয়ে দিচ্ছি, আমার এখানে একটা ইমেজ ফাইল আছে, দেখতে পাচ্ছেন এটা আমার ইমেজ ফাইল। এখান থেকে আমি যদি উইন্ডোজ শিফট টি প্রেস করি এবং প্রেস করার পর এখান থেকে আমি এতটুকু আমার দরকার, আমি এতটুকু নিলাম। নেওয়ার পরে শুধু একটি ওয়ার্ড ফাইলে যাব এবং ওয়ার্ড ফাইল আমি এতটুকু ডিলিট করে দিই। ওয়ার্ড ফাইলে যাওয়ার পর শুধু কন্ট্রোল ভি দেব, জাস্ট পেস্ট হয়ে গেছে। আপনারা দেখতে পারেন যে এই লেখাটি এবং এই লেখাটি সম্পূর্ণ কিন্তু এক। ধন্যবাদ বন্ধুরা, সাথে থাকবেন।